শেখ হাসিনার আমলে ভাত মাছ খায়া ভালোই চলেছি, কিন্তু বর্তমান এই তত্ত্বাবধায়ক সরকারের আমলে সেরকম হচ্ছে না। কারণ হাসিনা সরকারই তো সর্বস্তরের জনগণের সাথে মিশে কাজ করে গেছে। না মামা, দেশে ভালো চলিচ্ছে না, কারণ আমরা যে অটো গাড়ি চালাচ্ছি আর মনে করেন যাত্রী টাত্রী নাই। আগের একশো টাকার ভাড়া এখন ষাট টাকা কয়, পঞ্চাশ টাকা কয়। হ্যাঁ, এই নিয়ে যাওয়া লাগে, দেশের লোকজন নাই, একটা হাহাকারের মতো হয়ে গেছে। শেখ হাসিনা তো অনেক সুযোগ সুবিধা দিছে, যেমন শিশুদের স্কুলে ভাতা দিছে, তারপরে বয়স্ক লোকের ভাতা দিছে, তারপরে আরও অনেক ভাতা দিছে বাংলাদেশের জনগণের। কিন্তু এই তত্ত্বাবধায়ক সরকার আসার পরে তো মানুষের সব সুযোগ সুবিধা উঠে গেছে। বাংলাদেশের উন্নয়ন সে অনেক কিছু করে গেছে। হ্যাঁ, তার সরকারের আমলে অনেক কিছু, যেমন মেট্রো রেল হয়েছে, তারপরে আপনার হলো পদ্মা সেতু হয়েছে, তার এমন বড় বড় অনেক প্রকল্প কাজ হয়েছে, বাংলাদেশের উন্নয়নও হয়েছে।